আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ 16 জুন 2021 সাল। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে অনুসন্ধান টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি জিশান মাহমুদ। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই হাড়োপাড়া গ্রামের এই রাস্তার সংলগ্নে গড়ে উঠেছে বাচ্চু মোল্লা ডেইরি ফার্ম। আর এই বাচ্চু মোল্লা ডেইরি ফার্ম থেকে বর্তমানে ছোট সাইজের বকনা বাচ্চা বিক্রি করা হচ্ছে। তো আমরা এখানে আসার পর জানতে পারলাম যে তিনি কেনা দাম বলে এগুলো বিক্রি করবে। তো তিনি প্রতিবারে এবারও বেশ কিছু বকনা বাচ্চা সংগ্রহ করছে। তো সেগুলো কোন কোন জাতের এবং প্রত্যেকটি বকনা বাচ্চার নাম, দাম, পার্সেন্টেজ এবং বর্তমানে এবং ফিউচার নিয়ে আলোচনা করব এবং তিনি সেগুলো কেনা দাম বলে এগুলো বিক্রি করার কারণটা কি সেগুলো জানাবো। তো দর্শক, আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আপনি তো আমার চ্যানেলে এক সময় নিয়মিত প্রোগ্রাম দিতেন, কিন্তু মাঝখানে উদা হয়ে গেছিলেন, এটার কারণ কি?
মাঝখানে কিছুদিন এরে গরুর ব্যবসা করলাম, এখন বর্তমানে এর পাশাপাশি কিছু বকনা গরু নিয়ে আসি।
কয়টা বকনা সংগ্রহ করছেন?
কালেকশনে আছে এখন বর্তমানে আর আছে হচ্ছে 6টা।
6টা।
জি,
কোন কোন জাতের মধ্যে আছে এগুলো?
এটা আছে আপনার হলস্টেইন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে একটা।
আচ্ছা, তো আমরা এখানে আশেপাশে জানতে পারলাম যে আপনি কেনা দাম বলে এগুলো বিক্রি করে দিচ্ছেন, এটার কারণ কি?
আসলে পাবনা জেলার নামে অনেক প্রতারণার একটা সিন্ডিকেট আছে, যারা নিজ খামারের লোক আসলে পারে অন্য খামারে নিয়ে যায় অনেকেই দালালি করতেছে, যার জন্য একদমে বিক্রি করে একদম চালে পারে কিনা দাম বলে দিলে পারে, হয়তো বা ওরা দেখে আসলো একদম, আবার হেনে এসে দালাল চক্রের মাধ্যমে দামটা বৃদ্ধি পাবে না, যার ফলে দালালও কমবে, পাশাপাশি খামারিরা একটা সাশ্রয় দামে কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কেনা দাম বলে দিবেন, দর্শকদের বিবেচনা দিন যে দামটা লাভ দেবে সেটা আপনি নিয়ে নেবেন।
জি জি।
আচ্ছা, তো কেমন দাম থেকে শুরু করে কেমন দামের মধ্যে সংগ্রহ করছেন,
আপনার দাম 38,000 থেকে সর্বোচ্চ 70,000 টাকা আছে।
এর মধ্যে দর্শকরা পাবে?
জি
আচ্ছা ঠিক আছে, আপনার বাচ্চাগুলো আমি এক করে দেখে এগুলো যে সঠিক তথ্য আছে সেগুলো আপনি আমাদের জানান।
জি,
তো আপনি শুরুতে একটা বাচ্চা রাখছেন, অনেক সুন্দর দেখতে, সাদা কালো সাপ, এটা মূলত কোন জাতের মধ্যে আছে?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা। আচ্ছা, এগুলো তো আমার সিমেন্সের বাচ্চা।
হ্যাঁ জি, সিমেন্টের
আচ্ছা, সিমেন্সের বাচ্চাগুলো কি মায়ের দুধের সাথে কোনো রেকর্ড থাকে এগুলার?
অনেকগুলো রেকর্ড মায়ের দুধের রেকর্ডের সাথে মিল পড়ে, আবার অনেকগুলো মায়ের দুধের রেকর্ড ছাড়িয়ে বৃদ্ধি পায়।
আচ্ছা
পার্সেন্টেজটা মায়ের দুধের মায়ের চেয়ে ভালো হলে পরে দুধের রেকর্ড অনেকটা বৃদ্ধি পায়।
আচ্ছা, এটার বয়স কত মাস হয়েছে?
এটা আপনার 5 মাস 5.5 মাসের মতো বয়স হবে।
5 মাস, 5.5 মাস আনুমানিক বয়স করে বলতেছেন।
জি,
দর্শকরা নিলে সেটা আনুমানিক করে নিতে হবে।
দর্শকরা নিলে আনুমানিক করে নিতে হবে, যেহেতু কেনা জিনিস আমার সঠিক জানা নাই।
আচ্ছা, তো আপনি যেগুলো কেনা দাম বলে বিক্রি করতেছেন, এটার কেমন দাম পড়ছে কিনতে?
এটা আমার কিনা দাম পড়েছে 38,000, বাসায় আনতে 200 খরচ পড়ছে।
আচ্ছা, এখন আপনি লাভ নিতে চাচ্ছেন কত?
সেটা দর্শকের পর বিবেচনা করে, দর্শকের পর বিবেচনা করে দর্শকের সাথে আলোচনার মাধ্যমে যেটা দেয় সেটাই।
দর্শক বিবেচনা করে যা দিবে তাই নিয়ে নেবেন। আচ্ছা ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আমরা আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর দেখতে। এটা মূলত কোন জাত?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আপনার প্রত্যেকটা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যে আছে বেশিরভাগ।
আপনার এবারের কালেকশন হলস্টেইন ফ্রিজিয়ানই বেশি।
আচ্ছা, এটার পার্সেন্টেজটা কেমন হবে যদি ধারণা দিতেন একটু।
এটা সর্বনিম্ন আপনার 85%, 70, 85% কি 90% এরকম।
আচ্ছা, এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান পেটে হলস্টেইন ফ্রিজিয়ানই বের হয়েছে?
জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাই বের হয়েছে।
আচ্ছা, এটার বয়স কত মাস হয়েছে?
এটা আপনার 6 মাস প্লাস, 6 মাসের উপরে বয়স হয়ে গেছে।
6 মাসের উপরে।
জি,
আচ্ছা, তো এটার কেমন মূল্য দিয়ে কিনছেন?
এটা আপনার 49,000 দিয়ে কেনাই পড়ে গেছে।
49,000 দিয়ে কেনা, আর খরচ?
খরচ আপনার 400 টাকা খরচ আছে।
আপনি ক্রয় মূল্যটা বলে দিচ্ছেন, এখন দর্শকের যা ভালো লাগবে যৎসামান্য লাভ দিয়ে নিতে পারবে।
জি জি,
এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল দেখতেছেন, খাওয়া দাওয়া করতেছে, প্রত্যেকটা বাচ্চারই সম্পূর্ণ সুস্থ সবল।
পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি। তো সামনে একটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, এই দুইটা সে এটা একটু তুলনামূলক বড় দেখতে।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা কোন জাতের মধ্যে আছে? হলস্টেইন ফ্রিজিয়ান। এটা মনে হচ্ছে ক্রস আছে কিছু,
জি, না না, এটা ক্রস নাই, হলস্টেইন ফ্রিজিয়ানই।
হলস্টেইন ফ্রিজিয়ানই।
জি,
আচ্ছা, এটার পার্সেন্টেজ কেমন?
এটা আপনার 90%, 92% বাচ্চা।
আচ্ছা, তো এটার বয়স কত মাস হয়েছে আনুমানিক?
এটা 10 মাস পার দিছে, 10 মাস প্লাস।
10 মাস। হিটে আসতে আরও কিছুদিন সময় লাগবে।
এটা আসতে আর কয়েক মাস সময় লাগবে।
আচ্ছা, এই বাচ্চাগুলো কেউ যদি লালন পালন করে সঠিকভাবে ভবিষ্যতে গিয়ে তারা বড় গাভীতে পরিণত হবে ইনশাল্লাহ।
জি জি জি, অনেক বড় গাভী হবে। বড় গাভীগুলো চেনার বৈশিষ্ট্য উপায় দেখেন, এই বাছুরগুলোর পাগুলো দেখেন অনেক মোটা মোটা।
বলে দেন আমাদের।
আসলে আমাদের গ্রাম ভিত্তিক লোকেরা কিন্তু যখন একটা গরু কেনে বা বাচ্চা পালন করার উদ্দেশ্য নেয়, তখন পাওটা দেখে অন্তত, যে পাওটা বডির ভার নিতে পারবে কীরকম।
আচ্ছা,
যে গরুটার পা অনেক মোটা মোটা থাকে, আমাদের গ্রাম ভিত্তিক দেখা যায় যে ওই গরুগুলো অনেক বড় হয়, যার ফলে গরুর ওভারলোডটা যেটা নিতে পারে, যার ফলে বড় হয়।
মূলত যাদের পুঁজি কম আছে তারা সব বকনা বাচ্চা শুরু করলে লাভবান হতে পারবে। তো
জি জি, আসলে একটা গরুর পাশাপাশি একটা গাভীর পাশাপাশি যদি একটা বকনা পাইলে নিতে পারে, গাভীর ওয়াইলে আলছে খায় একটা বকনা।
ধীরে ধীরে এখান থেকে একটা খামারটা ধীরে ধীরে বড় করতে পারবে তারা।
জি জি,
আচ্ছা, এটার কেমন দাম দিয়ে কিনছেন আপনি?
এটা আমার কিনা পড়েছে 51,000, 51,000।
51,000 টাকা কিনা ক্রয় মূল্য।
জি,
এখন দর্শক আপনাকে যা লাভ দিবে যৎসামান্য তাই নিয়ে নেবেন।
শোনান আলোচনার মাধ্যমে যা লাভ দেয় আলোচনার মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি। তো সামনে আমরা আরও একটি বাচ্চা দেখতে পাচ্ছি, বকনা বাচ্চা। এটা সাদা আর লাল কালার। এটা মূলত কোন জাতের মধ্যে আছে?
এটা আপনার মূলত হলস্টেইন ফ্রিজিয়ান, অনেক অনেক ব্যাপারে এটাকে রেড ফ্রিজিয়ান বলে, আসলে লাল কালার জন্য এটাকে রেড ফ্রিজিয়ানও অনেকে বলে।
হলস্টেইন ফ্রিজিয়ান। আসলে সাদাগুলো সাদা বলে কি সেটাকে ফ্রিজিয়ান বলে?
সাদা কালো সাপ হলে আসলে ফ্রিজিয়ান বাচ্চা, তা ফ্রিজিয়ান বাচ্চা চেনার উপায় আছে। আসলে দেখেন চোখগুলো, চোখ, মাথা, গলা এবং মাজার অংশটা দেখলে পরেই সবাই বুঝতে পারবে এটা কোন জাতের বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত মাস হয়েছে?
এটা আপনার 10.5 মাস।
10.5 মাস।
জি, 10.5 মাস প্লাস।
মূলত এগুলো যারা কিনবে তাদের এখনো 4-5 মাস লালন পালন করতে হবে।
জি, 4-5 মাস লালন করার পরেই হিটে আসবে।
আর প্রথম এটা তো কার্যকর হয় না বেশিরভাগ,
প্রথম হিটে কার্যকর হয় না বললে ভুল হবে, অনেকেই দেয়। দ্বিতীয় হিট দিলে পরে মূলত রিস্ক থাকে, দ্বিতীয় হিট দিলে পরে গরুটার প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায়।
প্রথমে একটু রিস্ক থাকে একটু। আচ্ছা, তো এটার ক্রয় মূল্য কেমন?
এটা আমার 52,400 কিনা পড়েছে।
52,400 টাকা আপনার ক্রয় মূল্য।
জি জি
দর্শক আপনার যাচ্ছে মানে লাভ দিয়ে নিতে পারবে।
জি, সম্পূর্ণ শস্য সেবা।
এখন মূলত সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা ঠিক আছে, পরবর্তী আরও দুইটা বাচ্চা আছে সেটা আমরা দেখি।
জি,
তো পরবর্তী একটা বাচ্চা রাখছেন অনেক বড় সড়ো দেখতে, এটা মূলত কোন জাতের মধ্যে আছে?
এটা আপনার জার্সি জাতের বাচ্চা।
জার্সি জাত।
জি,
আসলে লাল হলে জার্সি বলে অনেকে, আবার সাদা হলে কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান বলে, এটার কারণটা কি?
জার্সি জাত আপনি চিনলে চেনে অনেকেই।
অরিজিনাল চেনার লক্ষণটা কি?
জার্সি জাত চেনার উপায় হচ্ছে কানগুলো ছোট ছোট, চোখগুলো অনেক বড়, কপালের মাঝে দেখেন একটু ভাঁজ আছে, গলাটা চিকন এবং লেজের যে ঝুঁটি সেটা আপনার হাঁটুর উপরে।
আচ্ছা, মাঞ্জাটা ভারী আছে। আচ্ছা, তো এটার বয়স কত মাস হয়েছে?
এটা আপনার 13 মাস, 13 মাস প্লাস।
13 মাস। হিটে কি আসছিল?
এটা এখনো আসে নাই, কিছুদিনের মধ্যে আসতে পারে।
কিছুদিনের মধ্যে আসতে পারে। আচ্ছা, তো এটার ক্রয় মূল্য কেমন?
এটা আমার 55,000 কেনা,
55,000 টাকা কিনতে পড়ছে, 55,000 টাকা।
55,000 কিনতে। জি,
আচ্ছা, দর্শক এখন যা লাভ দিবে যৎসামান্য তাই হবে।
জি।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী একটা আছে সেটা আমরা দেখি। তো আপনার খামারের একটা সর্বশেষ একটা বকনা বাচ্চা আছে, অনেক সুন্দর দেখতে, অনেক বিগ আকারের। এটা মূলত কোন জাত?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। আসলে এটা বকনা বললে ভুল হবে, এটা বকনার থেকে গাভীতে পরিণত হচ্ছে। আসলে এটা 17 দিন যাবত আজ হিটে গেছে।
সত্যি হিটে আসছে।
জি জি, হিটে মানে হিট ধরে দেওয়া হয়েছে এক কথায়, যাক বলা হয়, বীজ কনসেপ্ট করছে।
আচ্ছা, তো এটার ক্রয় মূল্য কেমন?
এটা কেনা আমার 58,000।
58,000 টাকা ক্রয় মূল্য।
জি
দর্শক আপনাকে যৎসামান্য লাভ দিয়ে নিতে পারবে।
জি জি,
তো হিটে আসছে কতদিন হলো?
17 দিন যাবত এটা ধরে দেওয়া হয়েছে। আসলে এটা উলান পালান দেখলে পরে বুঝবে, দেন উলান পালান কেরমেই ডিল দিচ্ছে, মানে এত তাড়াতাড়ি ডিল দেয় না।
আচ্ছা, এগুলো আসলে কত মাসে কনসেপ্ট করে?
18 মাসে কনসেপ্ট করে বকনাগুলো, বেশিরভাগ বকনা 18 মাসে কনসেপ্ট করে, 18 মাস 17 মাস।
18 মাসে। আচ্ছা, তো যারা যারা প্রেগনেন্ট এই বকনা বাচ্চাগুলো নেবে তারা কিন্তু চেক দিয়ে নিতে হবে।
জি, চেক দিয়ে নিতে হবে।
আচ্ছা, তো ঠিক আছে, দাম বলছেন তার ভালো লাগবে, ক্রয় মূল্য বলে দিচ্ছেন, তার ভালো লাগবে, আপনার যত লাভ দিয়ে নিতে পারে।
জি
তো এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল আছে আমার খামারে তো।
জি জি, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, এখন শেষ। তো কাকা, এই ছিল আপনার কাছে বিক্রি উপযুক্ত কিছু বকনা বাচ্চা, যেগুলো আমরা দেখালাম, আপনিও বর্ণনা করে জানালেন।
জি,
তো এখন বলবেন যে এইসব বকনা বাচ্চা নিয়ে আসলে আপনার পরিমাণ বা পরিকল্পনা কি, এগুলোতে কীভাবে খামার পরিচালনা করে লাভবান হওয়া সম্ভব?
খামারে আসলে একটা বকনা বাচ্চা মানেই লাভবান একটা বিষয়।
আচ্ছা, কীভাবে এটা?
এটা আপনার বাসায় যদি একটা গরু থাকে, আমি এর আগেও বললাম যে বাসায় যদি একটা গরু থাকে, সেই গরুর যে ওয়াইলিয়াল সে, অর্থাৎ গরু যে এটো করে, সেই এটো খাদ্য খেয়েই কিন্তু এই বকনা বাচ্চাগুলো বড় হয়ে যাবে।
অনেকে তো দেখা যায় যে বড় বড় দুধের গাভী কিনে দুধের প্রতারণা হচ্ছে, সে তাদের বকনা বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে তারা কিন্তু শিখতেও পারবে, আবার ভবিষ্যতে খামারটা বড় করতে পারবে।
জি জি, ভবিষ্যতে। জি জি,
আচ্ছা, তো এই ছিল আপনার কাছে বিক্রি উপযুক্ত। আর আপনি কেনা দাম বলে কারণটা কি আসলে?
কিনা দাম বলার কারণ হচ্ছে আসলে খামারিরা যাতে লস না হয় সেজন্য আসলে কিনা দাম বলে দেওয়া হবে।
অরিজিনাল কেনা দাম বলছেন তো, কোনো ঝুটপাট কথা তো বলেন নাই।
জি জি জি, না, কোনো জোটবাট কথা বলিনি। আসলে আমার বাচ্চার যে কিনা দাম বলছে, অন্য অন্য ফার্মের বাচ্চার দামের সাথে তুলনা করলেই বুঝতে পারবে যে আসলে অরিজিনালি বলেছি নাকি ফেক বলছে।
আচ্ছা, সবসময় সঠিক কেনা দামটা বলবেন যাতে দর্শক কোনো সময় বিভ্রান্ত না হয়।
জি অবশ্যই।
আচ্ছা, দর্শক কোন কোন সুযোগ সুবিধা পাচ্ছে এখন,
দর্শক আসলে এগুলো তো আসলে দহন করার কোনো ঝামেলা নাই, দর্শক আসবে, দেখবে সুস্থ সবল আছে কিনা, কথা কাজে মিল আছে নাকি, দেখে শুনে নিয়ে যাবে।
এগুলো সুস্থ আছে কিনা এগুলো দেখে নিতে হবে। আচ্ছা ঠিক আছে, তো এই ছিল আপনার কাছে বিক্রি উপযুক্ত অনেকগুলো বকনা বাচ্চা যেগুলো দেখালাম। তো আপনার এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।